আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওবরকাতু আল্লাহ রুবুল্লা আলমিন সুরায় নামলের বাষট্টি নম্বর আয়তের সাথ করেন কে নিরুপায় ব্যক্তির আহ্বানে সারা দেন যখন সে তাকে ডাকে এবং বিপদ আপদ দূর করেন এবং তোমাদেরকে পৃথিবীতে প্রতিনিধি করেন আল্লাহর সাথে অন্য কোনো মাবুদ আছে কি তোমরা উপদেশ অতি সামান্যই গ্রহণ করে থাকো সুপ্রিয় দর্শক এ আয়াত দ্বারা আমরা বুঝতে পারি সকলে ডাকে একমাত্র আল্লাহর আলমিনে সারা দেন সুখে দুঃখে বিপদে আপদে কিভাবে রাখতে হবে উত্তম পদ্ধতি শিখিয়েছেন আমাদের প্রিয়নবী সাল আলী হুসাল্লাম সুপ্রিয় দর্শক আপনারা যদি মনের অস্থিরতায় থাকেন বিপদে থাকেন মুসিবতে থাকেন বিভিন্ন ধরনের সমস্যায় থাকেন এগুলির সমাধানের জন্য প্রিয়নবী সাল আলি সাল্লামের শিখানো দুটি দোয়ার কথা বলবো সে দুটি দোয়া উল্লেখ করার আগে আমি আপনাদেরকে বলছি ইসলামিক লাইফ চ্যানেল ও আমার অন্য চ্যানেলে যে সকল দোয়াদুর জিকির তসফি ইস্তেকফার নিয়ে ভিডিও আপলোড দিয়েছি সেগুলি নিয়ে আমি একটি বই লিখেছি নাম দিয়েছি কোরআন ও সই হাদিসের ভিত্তিতে নববি দোয়া কোরআন ও সই হাদিসের ভিত্তিতে নববি দোয়া সুপ্রিয় দর্শক আপনারা চাইলে বইটি নিতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে প্রথম দোয়াটি হল হজরত আউ বখরা রদিয়াল্লাহ ও আনহু থেকে বর্ণিত তিনি বলেন সাল্লাহ সাল্লি সাল্লাম বলেছেন বিপদগ্রস্ত ব্যক্তির দোয়া হল আল্লাহম্মা رحمتك أرجو فلا تكلني إلى نفسي طرفة عين أصلح لي شأني كله لا إله إلا أنت. شكرًا للشوق. أي دوّاتي بيشي بيشي كره برتثك بن شكل صنداع أو ثبّا جكونة شماعي بان. ديتو يا حيو يا قيوم برحمتك أستغيث أصلح لي شأني كله ولا تكلني إلى نفسي طرفة عين. شكرًا للشوق. এই দোয়াটিও বেশি বেশি করে পাঠ করবেন মনোযোগ দিয়ে ইনশাল্লা আল্লাহ রুবুল আলমিন সকল ধরনের সমস্যার সমাধান করে দিবেন আল্লাহ তালা সকলকে এই দোয়াগুলোর উপর আমল করার তৌফিক দান করুন আমিন আসসালামু আলাইকুম